আজ দেখাবো আলু ভেজে, তবে সেটা ফ্রেঞ্চ ফ্রাই নাকি আলু ভাজা কেউ বুঝতেও পারবে না। চলুন শুরু করা যাক। প্রথমে একটু বেশি করে কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন। লঙ্কাগুলো ভালো মতো ভাজা হলে একটু দিলাম জিরে ফোড়ন। জিরেটা ভাজবার প্রয়োজন নেই, জাস্ট একটু নেড়ে চেড়ে নিয়ে আলুগুলো দিয়ে দিচ্ছি। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। সমস্ত আলুটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিলাম। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা রয়েছে লো। ঢাকা দিয়ে রাখলাম ওই দেড় থেকে দু মিনিটের জন্য। তারপর আবারও নেড়ে চেড়ে নিলাম। তেলটা যেহেতু বেশি আছে তাই ঢাকা দিয়ে অনেকক্ষণ রাখার কোনো প্রয়োজন নেই, তেলের মধ্যেই সিদ্ধ হয়ে যাবে আলুগুলো। ভালো করে আবারও নেড়ে চেড়ে নেব আলুটাকে। আমরা ভেজে ভেজেই আলুটাকে সিদ্ধ করে নেব। অনেকক্ষণ ভাজা হলো। এরপর আমরা অ্যাড করব একে একে নুন এবং হলুদ। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। মিক্স করে নেব। তারপর দেব আবারও কিছুটা হলুদ। একটু বেশি করে তেল দেওয়ার কারণ হলো আলুগুলো তাহলে ভালো মতো মুচমুচে হয়ে ভাজা হবে। তেলটা আমরা পরবর্তী রান্নায় ব্যবহার করে নিতে পারবো। আর একদম ভেজে তোলার মতো আলুগুলো চিপসের আকার নেবে। ভাতের সাথে হোক, মুড়ির সাথে হোক, কিংবা রুটি লুচি পরোটার সাথে হোক, যে কোনো কিছুর সাথে দুর্দান্ত লাগবে খেতে। নুন এবং হলুদটা দেওয়ার পর আমি আবারও এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, বেশিক্ষণ নয়। আলু আমাদের অলরেডি কিন্তু সিদ্ধ হয়েই গেছে, তাও আমরা এবারে হাই ফ্লেমে আলুটাকে ভাজবো। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান আমাকে জানাবেন, আমি সেই রেসিপির ভিডিও নিয়ে যত শীঘ্রই সম্ভব আপনাদের কাছে হাজির হয়ে যাব। আলুটা ভালো মতো ভাজা হয়ে গেলে দেড় থেকে দু মিনিটের জন্য এইভাবে মাছটা গর্ত করে রেখে দেব, যার ফলে এক্সট্রা যে তেলটা আছে সেটা ঝরে যাবে। তাহলে আমরা পরবর্তী রান্নায় সেই তেল ব্যবহার করতে পারবো, আর বেশি তেল আমাদের আলু ভাজার মধ্যেও থাকবে না। বিশ্বাস করুন, এত সুন্দর হয়েছিল এই আলু ভাজাটা, না খেলে হয়তো বিশ্বাস করবেন না, সেটাই স্বাভাবিক। তাই অনুরোধ থাকবে একবার বাড়িতে বানিয়ে দেখুন আর কেমন হয়েছে আমাকে জানান। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।